নমস্কার, উপস্থিত সকলকে আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ এই ভারতবর্ষে নয়, এই পৃথিবীতে এমন একটি প্রকল্প তিনি প্রথম নিয়ে এসেছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান। এই কর্মসূচি শুধু আমাদের স্বরূপনগরে নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় বিরাশি হাজার বুথে এই কর্মসূচি চলছে। সেই মতো আমরা আছি আমাদের স্বরূপনগর ব্লকে কৈজুরি পঞ্চায়েতে দক্ষিণ ভাদুরিয়া এফপি স্কুলে। এখানে উপস্থিত আছেন আমাদের জয়েন্ট বিডিও, আমাদের স্বরূপনগর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি শ্রী নারায়ণচন্দ্র কর মহাশয়, উপস্থিত আছেন শিক্ষা কর্মাধ্যক্ষ ব্রজগোপাল বিশ্বাস, উপস্থিত আছেন নারী শিশুর কর্মাধ্যক্ষ টুম্পা সেন এবং আপনাদেরই গ্রাম পঞ্চায়েতের প্রধান শান্তিলতা তরফদার মাসিমা উপস্থিত আছেন, বিশিষ্ট সমাজসেবী আছেন প্রণব এবং আমাদের ষষ্ঠীদা আছে পঞ্চায়েত সমিতির সদস্য, আপনাদের পঞ্চায়েতের মেম্বাররা আছেন, সর্বোপরি আছেন আপনারা। তিনটে বুথ মিলে আজকে আমরা এখানে সমবেত হয়েছি, দুশো বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন। দেখুন, আমরা এতদিন ধরে আমাদের সহকারী সভাপতি দাদা বলছিলেন যে জেলা পরিষদ, এমপি, এমএলএ ফান্ড বা পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের মাধ্যমে আমরা কাজ করেছি, কিন্তু এই প্রথম মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা বুথে দশ লক্ষ টাকা করে বরাদ্দ করেছে। সেখানে এই দশ লক্ষ টাকার যে কাজ হবে তার সিদ্ধান্ত কিন্তু শুধুমাত্র আপনারাই নেবেন না, আমরা আমাদের ব্লক আধিকারিকরা আছে বা আমাদের পঞ্চায়েত সমিতির আমরা যারা মেম্বাররা আছি কেউ না, আপনার প্রধান ম্যাডামও নয়, শুধুমাত্র আপনারাই ঠিক করবেন যে আপনাদের পাড়ায় ঠিক কোন কাজটি করলে আপনাদের পাড়ার সমস্যার সমাধান হবে, আপনাদের পাড়ায় কোন কাজটি করলে আপনাদের পাড়ার উন্নয়ন হবে। হতে পারে আপনাদের বুথের আইসিডিএস সেন্টার বা প্রাইমারি স্কুল, স্বাস্থ্যকেন্দ্র যদি কোনো সমস্যা সমস্যা থাকে, যদি জানালা ঠিক করতে হয়, চারটে চেয়ার লাগে বা ছাদের কোনো সমস্যা থাকে, যদি রান্নার সেট করতে হয় সেটা, বা বাচ্চাদের স্কুলে নিয়ে যায় আইসিডিএসে, যদি মাদের বসার একটা জায়গা লাগে সেটাও আপনারা করতে পারবেন, বা আপনারা এই স্কুলটাকে রং করতে পারবেন। যদি পাঁচিল না থাকে যে বাচ্চারা বাইরে বেরিয়ে যেতে পারে, আপনারা পাঁচিলটা ধরতে পারবেন। আপনার বুথের ছোট ছোট রাস্তা ঠিক করতে পারবেন, রাস্তা মেরামতটা করা যাবে। যদি ড্রেন বানাতে হয় সেটা আপনারা করতে পারবেন, বা পঞ্চায়েত থেকে আপনাদের ড্রেন করা আছে তার কভার নেই সেটা আপনারা করতে পারবেন। আপনারা গ্রাম অঞ্চলে বাস করেন, সেখানে দেখা যাচ্ছে আমরা প্রতিনিয়ত যে প্রতিদিন যে আমরা জিনিস ব্যবহার করি তার অতিরিক্ত বর্জ্য পদার্থ আমরা এখানে ওখানে ফেলে পরিবেশটাকে নোংরা করি, সেটা আমরা ঠেলা গাড়ি কিনে সেই নোংরাগুলো তাতে ফেলতে পারবো। এরকম ধরনের ছোট ছোট কাজ আপনারা করতে পারবেন। আপনারা চাইলেন আপনাদের স্কুল গ্রাউন্ডে বা খেলার মাঠে বা রাস্তার চারিধার দুই ধার দিয়ে আপনারা গাছ লাগাতে পারবেন। চাইলে আপনারা আপনাদের পাড়ায় জলের নলকূপ বসাতে পারেন, খাওয়ার জল। যদি কোনো কল খারাপ থাকে সেটাও আপনারা ঠিক করতে পারবেন আজকের এখানে। যদি আপনাদের রাতে চলার সমস্যা হয়, অন্ধকার থাকে, সেই রাস্তায় আপনারা লাইটটা লাগাতে পারবেন। যদি লাইট লাগানো আছে সেটা খারাপ হয়ে পড়ে আছে, সেটা আপনারা ঠিক করতে পারবেন। মূলত আপনার পাড়ায় ঠিক কোন কাজটা আপনারা সেই কাজটাই করতে পারবেন আজকের এখানে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর মূল উদ্দেশ্য যে আপনাদের পাড়া আপনারা আপনাদের মনের মতো করে সাজিয়ে।